মানুষের শরীরের সবথেকে বড় হাড়ের নাম কি? Option A humerus, option B femur, option C tibia, option D abdomen. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ফিমার। দৌড়ালে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A jaundice, option B হার্টের রোগ, অপশন সি কিডনি রোগ, অপশন ডি টাইফয়েড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হার্টের রোগ। ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ডের মধ্যে গাইতে হয়? Option A 50 second, option B 52 second, option C 40 second, option D 48 second. বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভিটামিন এ। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া সর্বোচ্চ কতক্ষণ কাজ করতে পারে? Option A 2 minute, option B 4 minute, option C 6 minute, option D 10 minute. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 10 মিনিট। পরের প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের জয়েন্টের ব্যথা সেরে যায়? Option A Madhu, option B লেবু, অপশন সি সাদা তিল, অপশন ডি কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সাদা তিল। প্রশ্ন, চাল কুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? Option A liver, option B kidney, option C ফুসফুস, অপশন ডি চোখ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফুসফুস। কোনটির জন্য আমাদের দাঁত সাদা হয়ে থাকে? Option A protein, option B vitamin, option C calcium, option D potassium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ক্যালসিয়াম। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি বিশ্ববিদ্যালয় রয়েছে? Option A America, option B Bharat, option C Japan, option D Canada. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভারত। পরে প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে দাঁতের হলুদ রং দূর হয়ে যায়? অপশন এ গাজর, অপশন বি বেগুন, অপশন সি ঢেঁড়স, অপশন ডি পটল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর। দিনের কোন সময়ে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়? অপশন এ দুপুরে, অপশন বি বিকেলে, অপশন সি রাতে, অপশন ডি সকালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রাতে। বন্ধুরা, এই ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন মাছ খেলে দুর্বল হার্ট শক্তিশালী হয়? অপশন এ শোল মাছ, অপশন বি চিংড়ি মাছ, অপশন সি ইলিশ মাছ, অপশন ডি সালমন মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সালমন মাছ। পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবথেকে বেশি আছে? Option A Hindu, option B Muslim, option C বৌদ্ধ, অপশন ডি খ্রিস্টান।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি খ্রিস্টান। রাতে ঘুমানোর 10 মিনিট আগে কি খেলে পুরুষের শক্তি 100 গুণ বেড়ে যায়? অপশন এ দুধ, অপশন বি হলুদ, অপশন সি কাজু বাদাম, অপশন ডি কাঠবাদাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দুধ এবং অপশন বি হলুদ মিশিয়ে খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।